বাসাতে থেকে ও আমাকে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়ে আমাকে Natore নিয়ে আসছে।
হুম।
নিয়ে আসার পর সে বিয়ের প্রলোভন দেখাচ্ছে। হ্যাঁ, বিয়ের
কাউসার ভাই একটু নিচে করেন।
হ্যাঁ, বলেন বলেন।
বিয়ের প্রলোভন দেখা মানে আমাকে আজকে করবো বিয়ে, কালকে করবো, এভাবে মানে তিনটা বছর চালায় যাচ্ছে।
হুম
ওর আব্বু মারা যাওয়ার মধ্যেও বলছে বিয়ে করবো।
হুম
তো এখন মানে কোনো বিয়ের কোনো সারা শব্দ নয়। ওর কথা হচ্ছে মানে এখন বিয়ে করবে না। তিন বছর ধরে সম্পর্ক, তিন বছর ধরে সম্পর্ক।
হুম।
আমার বাসাতে যে বাসাতে ভাড়া ভাড়া নিয়ে দিছে সেই বাসাতে মানে যাতায়াত করা বার্তা সবকিছু। বা এর আগে যে চার চার মাস আঠারো দিনে বাচ্চা নষ্ট করাইছিল, বাচ্চা নষ্ট করাইছিল এটা সাত আট মাস আগে।
এটা কতদিন আগে? সাত আট মাসে একটা বাচ্চা নষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নষ্ট করার পর যখন আমি বলছিলাম যে বিয়ের কথা, তখন বলছে যে এখনো তো নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়নি, আর কিছুদিন পর বিয়ে করি, তুমি ইন্টারটা পাশ করে নাও, তখন আমি বিয়ে করতেছি।
আচ্ছা।
মানে আমি ইন্টার পরীক্ষা দিই না এখনো, তাই বলতেছিল। এরকম করতে করতে সে হচ্ছে আরেকটা মেয়ের সাথে সম্পর্কে যায়। এটা হচ্ছে গুরুদাসপুরি প্রোগ্রামে গিয়ে কিয়া নামে একটা মেয়ে, কিয়া নামে ওই মেয়েটা হচ্ছে প্রোগ্রামে গিয়ে পরিচিত হওয়ার পর সেই মেয়েটার সাথে মানে সেই মেয়েকে অনেক বুঝাইছি কিন্তু বুঝেনি।
হুম
না বুঝে ওই ছেলের বাসাতে, ডনের বাসাতে দুদিন পর পর যাতায়াত করে, দুদিন পর পর যাতায়াত করে। এমনকি ওর বাসাতে মানে কাজ বা ওর প্যান্ট শার্ট ধোয়া যেভাবে হোক বলা, ওইভাবে মানে ওর বাসাতে মানে দুই তিন দিন এইভাবে থাকা মেলা করে।
হুম।
আর আমার পঁচিশে ডিসেম্বর জন্মদিন ছিল, তার মধ্যে চার দিন ওর বাসাতে এসেছিল ওই মেয়েটা।
আচ্ছা,
আর এর আগে ডন মানে তিনটা মেয়ের জীবন এরকম নষ্ট করছে, তিনটা মেয়ে।
তিনটা মেয়ে। আচ্ছা, তাদের বাসা কোথায়?
ঝাউতলাতে ঝাউতলাতে একটা মেয়ে হচ্ছে বর্ষা নামে একটা মেয়ে, ওর ওর একাডেমিতে নাচ করতো, সেখানে পঞ্চাশ হাজার টাকা মানে টাকা দিয়ে মীমাংসা করে আসছে রাতে।
হুম। আচ্ছা
আর আরেকটা মেয়ে হচ্ছে ডোমপাড়া মাঠের ওখানে সাড়ে আট বছরের সম্পর্ক ছিল, সেখানেও বিয়ে করেনি।
আচ্ছা,
আবার আরেকটা মেয়ের নাম জানি না, কিন্তু ওই মেয়েটার সাথে এরকম বেইমানি করছে।
আপনি কত নাম্বার?
আমি এখন নিজেও জানি না ওর কত নাম্বার লাইফে, বাট কিন্তু আমাকে এভাবে মানে তিন বছর ধরেই ঠকাচ্ছে।
আপনার সাথে সম্পর্ক কিভাবে হলো, মানে পরিচয় কিভাবে হলো ফেসবুক?
ফেসবুকে
তারপরে কি অবস্থা?
ফেসবুকে পরিচয় হওয়ার পর ওই মানে নাচের একাডেমি চালায়, এভাবে কথা বলতে বলতে মানে আমাকে ফোন দিত যে ওকে চব্বিশ ঘন্টা লাইনে রাখা লাগবে, এরকমটা সিচুয়েশনে আসতে আসতে মানে দুজনের মধ্যে মানে কথাবার্তা বলতে বলতেই রিলেশনটা ইয়ে হয়।
হুম।
তারপর আমি SSC পরীক্ষা দেওয়ার পর আমাকে এখানে নিয়ে আসে নাটোরে।
কোথায় নিয়ে এসে? নাটোরে।
হ্যাঁ,
এখন আহ, আপনি তো কোথায় আছেন এখন বর্তমানে?
এখন আছে সদরে ভর্তি।
কেন সদরে আছেন?
সদরে ভর্তি আমাকে হচ্ছে যে দুই মাসে মানে সাত সপ্তাহ এক তারিখে রিপোর্ট করা হয়েছিল প্রেগনেন্সি, ওটা সাত সপ্তাহের হচ্ছে বাচ্চা ধরা পড়ছিল।
হুম হুম।
তারপরে আমাকে সাত তারিখে জোরপূর্বকভাবে ওষুধটা খাওয়ায়, খাওয়ানোর পর আমার ব্লিডিং যাচ্ছে ডন, আমার চারটা ওষুধের মতন পানি দিয়ে আমাকে খাওয়াইছে।
কে খাওয়ায় ওষুধ? হুম।
তারপরে আমার মানে সর্বশরীর মানে একটু অবেশ হওয়ার পর মানে দেড় কি দুই ঘন্টা পর মানে আমার ব্লিডিংটা যাচ্ছিল। যার পর হুট করে ব্লিডিংটা যাচ্ছে, তখন আমি ভয়ে ইয়ে হয়ে তারপর আমি যে নয় তারিখে মেডিকেলে ভর্তি হয়েছি।
আচ্ছা,
বাসাতে ওষুধ খাইছিলাম।
বাসাতে ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, বাসাতে এমনি ব্যথার ওষুধ এভাবে খাওয়াই খাইছিলাম।
কে খাওয়ালো? আচ্ছা, এখন ডক্টর কি বলছে?
ডক্টর তো এখনো রিলিজ দেয়নি, স্যালাইন দিচ্ছে।
কি প্রতিকার চান?
হুম।
প্রতিকারটা কি?
বুঝলে?
এখন আসলে এটার সমাধানের কি জন্য কোনো তার সাথে কথা হচ্ছে?
ও সমাধান এখন সে আমাকে তিন বছর মানে আমার লাইফটা ধরতে গেলে এখন তো শেষই, তিনটা বছর ধরে সম্পর্ক, সবাই জানে ওর বউ আমি বা ওর সাথে আমার বিয়ে হয়েছে, তাহলে তো আমি একটা মেয়ে, তাহলে আমার পরবর্তীতে বিয়ে করতে বিয়ে করতে গেলে এই spot টা অবশ্যই থাকবে যে আমার বিয়ে হয়েছে, কিন্তু সবাই তো জানবে না কি কারণে বা একটা মেয়ের ঘটনা এভাবে মানে কথা মানুষ তো টিংলাবেই, যে মানে খুঁটা দেওয়া যেভাবে কথা বলে সেভাবে খোঁটা দিবে।
হুম হুম
তো তিনটা বছর ধরে আমার জীবনটা নষ্ট করছে, এর আগে তিনটা মেয়ের জীবন নষ্ট করছে, এভাবে তো বারবার ছাড় দেওয়া যায় না।
আচ্ছা, অভিযোগটা যার উপরে করছেন ওর পুরো নামটা কি?
হ্যাঁ
যার উপরে অভিযোগ আহ, এনেছেন, যাকে অভিযোগ করে আজকে rap করছেন, ওনার নাম কি পুরো?
হ্যাঁ, রাকিবুল হাসান ডন।
আচ্ছা, ওর আহ, বাবা মা কি জানে আপনাদের সাথে?
হ্যাঁ, ওর বাবাও জানতো।
ওর বাবা মাকে বাবা মা কি?
ওর বাবা বেঁচে থাকতে একদিন হচ্ছে রাত তিনটার দিকে আমাকে মারতে আসছিল, পরে ওর বাবাকে ফোন দিয়েছিলাম আমি এখন সুসাইড করবো, আপনার বেটা মারতে আসতেছে, আমি এখন ট্রিপল নাইনে ফোন দিয়ে আমি এখন সুসাইড করবো।
হুম হুম
ওর আম্মু আর আব্বু রাত তিনটার দিকে আসছে, আসার পর মানে হার্টের প্রবলেম তো, মানে ওর হাত পা ধরতেছিল বারবার, চল বেটা চল বেটা এরকম করতেছিল ওর বাপ মারা যাওয়ার আগে। ওর ভাইও জানে, ওর ভাবিও জানে, ওর ভাইকেও আমি টাকা ধার দিছি।
ভাইকো টাকা ধরছে।
হ্যাঁ টাকা দিছি আমি। ওর আব্বু মারা যাওয়ার মধ্যে চল্লিশ হাজার টাকা বাসা থেকে এনে ওকে টাকা দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জিনিস ক্লিয়ার করেন তো আপনি, সেটা হচ্ছে যে রাকিবুল হাসান ডনের যখন বাচ্চা আসে আপনার পেটে, যখন আপনি অন্তঃসত্ত্বা হন, এই বিষয়টা আপনি কাকে কাকে জানিয়েছেন?
হুম। যখন এরকম মানে প্রেগনেন্সিটা ইয়ে করে তখন আমি তো বাসায় হচ্ছে এই প্রেগনেন্সি এটা রাখতে দিচ্ছিলাম, ও হয়তো দেখছে বা আমি আবার হচ্ছে যখন আমার প্রেগনেন্সিটা ধরা পড়লো তখন আমি বলছি আমার পেটে তো বাচ্চা, এখন গিয়ে আমি কোর্টে কেস করবো, তুমি যদি আমাকে বিয়ে না করো।
হুম
এই কথা যখন বলছি তখন মানে ওর মানে মাথা উলট পালট। পরে আমি কোর্টে গেছি, ওই সময় আমি কোর্টে কোর্টে না থানাতে, তখন আমি থানাতে, তখন ও আমাকে বারবার ফোন দিচ্ছে, আমি ফোন রিসিভ করছি, আমি বলছি তোমার যদি সাহস থাকে তুমি থানাতে আসো, থানাতে আসো। তারপরে ও আমার বাসাতে গিয়ে তালা ভাঙার চেষ্টা করছে ইট দিয়ে, মানে তিন চারটা মানে যেভাবে বাড়ানো দরকার, আমার কাছে ছবিও আছে তালা ভাঙার, মানে যে তালা লাল কালার হয়ে গেছে ইট দিয়ে বাড়ি মারে, ওটা বাড়ির মধ্যে সবাই বলছে তুমি কেন এভাবে তালা ভাঙতেছো, আর একটা মেয়ে কত আর অত্যাচার করবে, সেই মেয়েটা এখন তুমি বিয়ে করো। তখন বলতেছে আমি বিয়ে করবো না। কি করবেন আপনারা, মানে এভাবে যেভাবে কথা বলে উচ্চ বাচ্চা এভাবে কথা হয়েছে। তো বলছে তাহলে মেয়েকে কেন এভাবে ঠকাচ্ছ, মানে ওর কথা হচ্ছে মানে এর আগে তো তিনটা জীবন নষ্ট করছি, হয়তো এবার পার পায়ে যাবো, পার পায়ে আবার আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, তাকেও পার পায়ে আবার বিয়ে করবো, মানে এইভাবেই কাটাতে চাচ্ছে তার জীবন হয়তো, কারণ তার বয়স তো কম না, উনিশশো নব্বই সালে জন্ম।
আচ্ছা, যে তিনটা মেয়ে ছিল আপনি বলতেছেন বারবার যে আরো তিনটা মেয়ের সঙ্গে তার সম্পর্ক, এরা কি তার নাচ করতে এসে তার কাছে ধরা গেছে?
হ্যাঁ হ্যাঁ, নাচ করতে আসে, সব না, দুটা নাচ করতে আসে, আর একটা মানে ওর বাসার সাথে, মেয়ের বাসার সাথে আগে ভাড়া থাকতো।
সব তার নাচের একাডেমি? আপনার পেটে বাচ্চা, এই বাচ্চা নষ্ট করার আগে ওই কি রাকিবুল ইসলাম ডন, তার বাবা কি মৃত এখন?
হ্যাঁ একদম মৃত।
মৃত। আচ্ছা, তার মা তো জীবিত, তার ফ্যামিলি কাউকে জানিয়েছিলেন যে আমার এই বাচ্চা পেটে, এখন আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ, এ কথা বলছি ওর আম্মুকে, তখন বলতেছে যে মানে আমি তো থানা থেকে ফোন দেওয়া হয়েছি, থানায়, হ্যাঁ থানাতে।
আচ্ছা, থানা থেকে ফোন দেওয়া হয়েছে। আচ্ছা
তখন বলছে যে বাচ্চা পেটে, তো এখন আপনার বেটা কি চাচ্ছে? তখন বলছে আমার ছেলের সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নাই, আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, এখন হচ্ছে আমার ওই ছেলের বাচ্চা ওটা। তাহলে বলতেছে যে দুই মাস আগে আপনার ছেলে ওর বাসাতে এসে থাকছে, আবার বাইশ তারিখে এসে থাকছে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি জানেন না, কিন্তু গোটা বাংলাদেশ জানে যে আপনার ছেলে ওই বাসাতে যাতায়াত করতেছে। এভাবে কথা বলছে। তখন বলছে যে বাচ্চা তাহলে ডিএনএ টেস্ট করবো আমরা, আপনি যখন অস্বীকার করতেছেন আপনারা, তাহলে ডিএনএ টেস্ট করবো।
আচ্ছা
তখন বলছে ডিএনএ টেস্ট বলতে, তখন বলছে আমরা দেখবো না বাচ্চা কার, দুজনের রক্ত নিয়ে ইয়ে করবো। তখন বলছে ও এটাও করবে, এ কথা বলছে। তখন বলছে হ্যাঁ। তার পরবর্তীতে আমি যখন বাসাতে গেছি তখন এই আমার এই বাচ্চার ওষুধ খাওয়াইছে।
আচ্ছা, কি ওষুধ দিয়েছিল?
মানে আমি হচ্ছে ফাইলটা দেখি নাই, কিন্তু সাদা কালার আর হচ্ছে কভারটা ছিল সাদা কালার আর গোলাপি কালার, সাথে সাথে নিয়ে গেছে।
আপনি অসুস্থ হয়েছেন এই পর্যন্ত কি আপনার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করছেন তারা কেউ?
যোগাযোগ করার চেষ্টা করেনি, আমি এস এম এস করতেছিলাম যে হচ্ছে ও যেন এগুলো সব বাদ দিয়ে দেয়, যেন আমি ও সবকিছু এগুলো বাদ দিয়ে দিলে তো একটা মেয়ে আর কিছু চায় না, যে একটা মেয়ের সাথে সম্পর্ক, এটা তো কোনো মেয়েই চাবে না যে তার স্বামী বা বয়ফ্রেন্ড আরেকজনের সাথে সম্পর্ক করুক বা এই সেই। আমি এগুলো অনেক কিছু বুঝাচ্ছি, তারপরে ও মানে তার বুঝ নেই, তার কোনো খোঁজ নেই, সব কথা রাখতে এখন।
আচ্ছা, এবং সর্বশেষ অর্থাৎ ডনের নামে যে অভিযোগ এনেছেন ওর বক্তব্যকে এবং আপনি কোনো অভিযোগ করেছিলেন কিনা প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে আমি হচ্ছে কেস করছি, মামলা করছি, কিন্তু আবার জি জিটি করা হয়েছিল, জিটি করা হয়েছিল মেবি হচ্ছে তিন চার তারিখের মতো, এরকম টাইমই হবে
আচ্ছা
জিটির তারিখ দুই তারিখে।
আচ্ছা, যেটি করছেন তারপরে মানে প্রশাসনের
হ্যাঁ, তারপরে মানে আমাকে হুমকি যখন দিছে যে নাটোরে থাকিস কি করে এভাবে দেখবো, তোর কোন বাপ আছে দেখি, তোর কোন বাপ না, মানে খারাপ ভাষায় বলে ডন।
কে বলছে?
আবার যখন আমি কেসে যখন বলছি যে আমি মামলা করছি তোর নামে, তখন তোর সাথে আমার কোর্টে কথা হবে, তুই আমার জীবন নষ্ট করবি, আমি তোকে ফেলাই দেবো না। তো এ কথা যখন বলছি তখন মানে আমাকে খারাপ ভাষায় বলছে কি আমি প্রশাসনের লোকের সাথে কি মানে রুম ডেট করছি যে হচ্ছে তারা তোর কথা শুনে কেস নিয়ে নিল, মানে এভাবে কথাগুলো আসছে ওর কাছ থেকে।
প্রতি উত্তরটা এমন ছিল।
হ্যাঁ,
সর্বশেষ প্রশাসন আপনাকে কিভাবে সহযোগিতা করেছে কিনা সর্বশেষ?
সর্বশেষ আমার কাছে এখনো তো আমি মেডিকেলে ভর্তি আছি, চার দিন হচ্ছে তো, এখনো তো যাইনি এই অবস্থাতে। জিটি করা আছে আর মামলা করা আছে, এইটুকুই আছে, আর তদন্ত করা হয়েছে।